Green garden এ আপনাদের স্বাগত। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তবে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং নতুন নতুন গাছ সংক্রান্ত ভিডিও পেতে বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। দর্শক বন্ধু, আজকে আমার ছাদ বাগানে বাস্কেটে টমেটো রোপন, যত্ন এবং পরিচর্যা সম্পর্কে আমার অভিজ্ঞতা আপনাদের শেয়ার করব। দর্শক বন্ধু, আপনাদের টমেটো রোপন এবং যত্ন সম্পর্কে অভিজ্ঞতা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে শেয়ার করবেন। প্রথমে মাটি সম্পর্কে বলে নিই। এই টমেটো রোপণের জন্য 70% দোআঁশ মাটি এবং 30% পুরনো গোবর সার, সঙ্গে পরিমাণ মতো ডিমের খোসার গুঁড়ো, নিমখোল এবং অল্প কিছু 10-26-26 মিশিয়ে আমি মাটিটি তৈরি করে অন্ততপক্ষে বাস্কেটে 20 দিন রেখেছিলাম। তারপর বাস্কেটে টমেটোর চারা রোপণ করি। অবশ্য টমেটোর চারা আমি বাজার থেকে নিয়ে আসা টমেটো থেকে চারা নিজেই তৈরি করেছিলাম। ছোট চারার গোড়া যাতে পচে না যায় বা পাতা যাতে পুড়ে না যায়, তাই আমি যে কোনো ফাঙ্গিসাইড 2 গ্রাম 1 লিটার জলে মিশিয়ে দুবার স্প্রে করেছিলাম, অর্থাৎ 10 দিন পর পর দুবার স্প্রে করেছিলাম। আর পোকামাকড় যাতে আক্রমণ করতে না পারে এই জন্য 15 দিন পর পর নিয়মিত আমি কীটনাশক স্প্রে করেছি। কীটনাশক হিসাবে আমি দুটো কীটনাশক ব্যবহার করেছি, একটি জৈব আরেকটি রাসায়নিক, দুটো অল্টারনেট করে ব্যবহার করেছি। জৈব কীটনাশক কাকা আমি হাফ ml 1 litre জলে মিশিয়ে বিকালে স্প্রে করেছি। তার ঠিক 15 দিন পরে একটি ইমিডাক্লোরোপিড কম্পোজিশনের যে কোনো রাসায়নিক কীটনাশক 1 লিটার জলে হাফ ml মিশিয়ে বিকালে স্প্রে করেছি। ফলে টমেটো গাছে কোনো পোকামাকড় আক্রমণ করতে পারেনি। এ প্রসঙ্গে একটা কথা বলে নিই, যদি টমেটো গাছে একবার পোকামাকড় আক্রমণ করে তারপর কীটনাশক প্রয়োগ করে তাকে রিকভারি করা খুব কষ্টসাধ্য ব্যাপার। কাজেই রোগ ধরার আগেই আমাকে নিয়মিত কীটনাশক স্প্রে করতে হবে। দর্শক বন্ধু, আপনারা জানেন কাঁচা টমেটো পাকাতে মানুষ কিভাবে ক্ষতিকর রাসায়নিক স্প্রে করে। কাজেই বিষমুক্ত পাকা টমেটো পেতে চাইলে অন্ততপক্ষে দুটো বাস্কেটে বা টবে টমেটো রোপন অবশ্যই করবেন। ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।